নমস্কার, আজকে আমরা শিখব ফেসবুকে পোস্টের কিভাবে আমরা হ্যাশট্যাগ দিতে পারবো, হ্যাশট্যাগটা কেন গুরুত্বপূর্ণ, এবং শিখব কিভাবে বিভিন্ন গ্রুপে শেয়ারিংয়ের মাধ্যমে আমাদের অর্গানিক এঙ্গেজমেন্ট বাড়াতে পারি, ফলোয়ার বাড়াতে পারি, রিয়েল কাস্টমার নিতে পারি। আজকে হচ্ছে ফেসবুক মার্কেটিংয়ের পার্ট 5। তো 5 নাম্বার টপিকটা খুবই ইম্পর্টেন্ট, সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। হ্যাশট্যাগ কেন গুরুত্বপূর্ণ? হ্যাশট্যাগ এমন একটা জিনিস যে হ্যাশট্যাগ দিয়ে যদি কেউ আমরা হ্যাশট্যাগ ব্যবহার করি কোনো পোস্টে, ওই হ্যাশট্যাগটা দিয়ে পৃথিবীর যে কোনো প্রান্তে যে কোনো মানুষ সার্চ করলে আপনার পোস্টটা তার সামনে চলে যাবে এবং এটা সারা জীবন ওই হ্যাশট্যাগটা সেভ হয়ে থাকবে। যখনই যে কেউ সার্চ করুক আপনার পোস্টটা সবসময় চলে আসবে। আমি উদাহরণ দেওয়ার জন্য আমি আপনাদেরকে স্ক্রিন শেয়ার করে দেখাচ্ছি। এটা ফেসবুকের ক্ষেত্রেও এবং ইনস্টাগ্রামের ক্ষেত্রেও এবং বাকি সোশ্যাল মিডিয়াগুলোর ক্ষেত্রেও সেম। হ্যাঁ, আমি যদি হ্যাশট্যাগ কি দেওয়া যায়, হ্যাশট্যাগ ফ্যাশন দিই, হ্যাশট্যাগ ফ্যাশন, হ্যাঁ এই যে হ্যাশট্যাগ ফ্যাশন দিয়ে সার্চ করলাম, দেখেন হ্যাশট্যাগ ফ্যাশন দিয়ে এ পর্যন্ত কত 486 মিলিয়ন পোস্ট, আনবিলিভেবল। এই হ্যাশট্যাগ ফ্যাশন দিয়ে এই যে উনিও পোস্ট করছে, এই জন্য ওনার পোস্টটা সবার সামনে আসছে। তো ওইরকম হ্যাশট্যাগ ফ্যাশন এরকম যেখানে আসছে এই যে ফ্যাশন, হ্যাঁ তো সেক্ষেত্রে এই হ্যাশট্যাগ ফ্যাশন দিয়ে এ পর্যন্ত যে যে পোস্টগুলো করা হয়েছে প্রত্যেকটা পোস্ট সামনে আসতেছে এবং যেটা শেষ পোস্ট হয়, লাস্ট পোস্টটা সবার প্রথমে আসে, সেটা পৃথিবীর যে কোনো প্রান্তের হোক না কেন। তাহলে এই হ্যাশট্যাগটা এতটাই ইম্পর্টেন্ট এবং এই মিলিয়ন পোস্টই আপনি একসাথে দেখতে পারবেন। তো আমি যদি আরেকটা মেলে যাই, সরি আমি আরেকটা যদি ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে যাই, সেমভাবে হ্যাশট্যাগ ধরেন হ্যাশট্যাগ শুজ লিখে সার্চ করি, দেখেন 1 মিলিয়ন পোস্ট, 1 মিলিয়ন পোস্টই আপনার সামনে চলে আসবে এবং সর্বশেষ পোস্টটা আপনার সামনে এখানে চলে আসবে। এই যে হ্যাশট্যাগ শুজ দিয়ে এই পোস্টটা সর্বশেষ করা হয়েছে, পৃথিবীর যে কোনো প্রান্তেই হোক না কেন সেটা চলে আসবে, একদম রিচ কম থাকলেও সেটা চলে আসবে, একটা লাইক না পড়লেও সেটা চলে আসবে। দেখেন দুইটা লাইক চলে আসছে সামনে। তো এই হ্যাশট্যাগটা দিয়ে পোস্ট করা এটাই ইম্পর্টেন্ট। যদি আপনার এঙ্গেজমেন্ট এবং রিচ কমও থাকে, একদম জিরোও থাকে, তারপরেও সবার ফার্স্টে চলে আসবে। এই যে দেখেন জিরো নাই, কিন্তু হ্যাশট্যাগ ফ্যাশন দিয়ে সার্চ করছে এবং এর জন্য এটা চলে আসছে, হ্যাশট্যাগ শুজ দিয়ে, সরি। তো সেক্ষেত্রে আমরা এই হ্যাশট্যাগটা এতটাই ইম্পর্টেন্ট। তো হ্যাশট্যাগটা প্রোডাক্ট রিলেটেড হয়, হ্যাশট্যাগ কীভাবে রিসার্চ করবেন একদম সহজ একটা মেথড দেখাবো আপনাদের, আপনার ক্লায়েন্টের জন্য এবং যে কারোর জন্য, নিজের জন্য হলেও বের করতে পারবেন। আমরা এখানে সার্চ করব, হ্যাঁ কিওয়ার্ড। এখন কিওয়ার্ড কি আপনারা অনেকে প্রশ্ন করতে পারেন, তো এগুলো যদি আপনারা জানতে চান তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব নেক্সট ভিডিওতে যাওয়ার জন্য। এখানে সার্চ করবেন keyword research free tools, keyword research free tool, okay. এই যে প্রথম আমরা এখানে ওয়াট স্ট্রিম নামে একটা অপশন আছে, আমরা ক্লিক করে দিব ওয়াট স্ট্রিমে। হ্যাঁ, এখানে কোনো লগ ইন লাগবে না, সাইন আপ লাগবে না, কিছু লাগবে না। এখানে আপনি হচ্ছে ওয়েবসাইটের লিঙ্ক দিয়ে সার্চ করতে পারেন, ক্লায়েন্টের যদি ওয়েবসাইট থাকে, অথবা কিওয়ার্ড দিয়ে। কিওয়ার্ড কি? মেইন কিওয়ার্ড হচ্ছে কোনো একটা বিজনেসের, বিজনেস যে ক্যাটাগরি সেই ক্যাটাগরির কিওয়ার্ডটাই হচ্ছে মেইন কিওয়ার্ড। ধরেন আমরা জামা কাপড় বিজনেস করতেছি, কিন্তু আমি নাম দিলাম হচ্ছে কেয়া ফ্যাশন, কিন্তু মেন বিজনেসটা কি আসলে ক্লথিং ব্র্যান্ড, কসমেটিক ব্র্যান্ডও হতে পারতো। তো আমরা ক্লথিংটাই এখানে সার্চ করব, মানে বিজনেসের ক্যাটাগরিটাই হচ্ছে মেন কিওয়ার্ড। তো ধরেন আমাদের জুতার বিজনেস, তাহলে আমি এখানে সার্চ করব কি শুজ, শুজ রিলেটেড যত ধরনের কিওয়ার্ড আছে, মানে শুজ রিলেটেড যত বিষয়গুলো মানুষজনরা সার্চ করে প্রত্যেকটা বিষয় আপনার এখানে সামনে চলে আসবে। হ্যাঁ, শুজ লিখবো, শুজ দিয়ে ফাইন্ড my কিওয়ার্ডে ক্লিক করে দেবো। শুজ লিখলাম এবং ফাইন্ড my keyword, যদি ওয়েবসাইট থাকে ক্লায়েন্টের, ওয়েবসাইটের লিঙ্কটা দিয়ে সার্চ করবেন, চলে আসবে খুব সহজে। ওকে, আমরা কন্টিনিউতে ক্লিক করব। বাংলাদেশে হলে লোকেশন বাংলাদেশ দিতে হবে, এখানে ইউনাইটেড স্টেট সিলেক্ট করা ছিল, তো ইউনাইটেড স্টেটেটাই চলে আসবে। আপনার লোকেশনের ক্লায়েন্টের যে লোকেশনটা বিজনেসের, সেই লোকেশনটা আপনারা এখানে দিবেন। হ্যাঁ, এখানে একটু টাইম লাগতে পারে, একটু ধৈর্য ধরতে হবে। তো আমরা আরেকটা টপিক শিখবো, সেটা হচ্ছে কিভাবে প্রত্যেকটা পোস্টকে আমরা বিভিন্ন জায়গায় শেয়ার করে করে রিচ বাড়াতে পারি। এটা খুবই একটা ইম্পর্টেন্ট একটা বিষয়। আমরা যে পেজটা দিয়ে আপনাদেরকে শিখাইছিলাম, ওই পেজে যদি লগ ইন করি, আমি যদি এখান থেকে এই যে দেখেন আমাদের বিভিন্ন পোস্ট আছে, আমরা যদি শেয়ার করতে চাই রিলেটেড গ্রুপগুলোতে শেয়ার করতে হবে। ধরেন এটা জ্যাকেটের পোস্ট, তাহলে আমরা জ্যাকেট রিলেটেড যতগুলো গ্রুপ আছে ওই গ্রুপগুলোতে শেয়ার করব। পরে যদি ধরেন এই যে ব্যাগের পোস্ট, ব্যাগের রিলেটেড যতগুলো গ্রুপ আছে ওই গ্রুপগুলোতে শেয়ার করব। এই যে এটা জুতার যে গ্রুপগুলো আছে সেই গ্রুপগুলোতে আমরা শেয়ার করব। তাহলে আমাদের কি করতে হবে, আগে সেই গ্রুপগুলোতে জয়েন হতে হবে। যে লোকেশন থেকে আমরা পোস্ট করতে চাই সেই লোকেশনের গ্রুপগুলোতে আমরা জয়েন হব। হ্যাঁ, আমরা যদি লিখলাম এখানে জ্যাকেট, জ্যাকেট জ্যাকেট লিখে সার্চ করলাম। সার্চ করার পরে আমরা এখানে কি খুঁজবো, যেহেতু গ্রুপ খুঁজতেছি আমরা এখানে গ্রুপে ক্লিক করে দেবো। কোথায় গ্রুপ, এই যে গ্রুপ। এখন আমরা লোকেশন, কোন লোকেশন থেকে খুঁজতেছি, যদি নরসিংদী হয়, সরি বাংলাদেশ হয় বাংলাদেশ, আর যদি ইউএসএ হয় তাহলে ইউএসএ, কানাডা হলে কানাডা, যে কোনো যেই জায়গাটাতে আপনি খুঁজতেছেন সেই জায়গার লোকেশনটা আপনাকে দিতে হবে। ধরেন আমরা ইউএসএ তে খুঁজতেছি, আমরা এখানে ইউএসএ লিখে সার্চ করবো জ্যাকেট রিলেটেড। আচ্ছা, আমার প্রোফাইলে একটু প্রবলেম হয়েছে, আমি কোনো কিছু সার্চ করলেই পাচ্ছি না, আনফরচুনেটলি কিছু কি জানি একটা প্রবলেম হয়েছে লাস্ট 3-4 দিন যাবত, কোনো কিছু সার্চ করলে আসে না। তো আমার এখানে ফাইন্ড আউট দেখাচ্ছে না, রেজাল্ট দেখাচ্ছে না, কিন্তু আপনাদের এখানে রেজাল্ট আসবে, আপনারা সার্চ করে দেখবেন। হ্যাঁ, সিটি দিয়ে সার্চ করতে পারেন, কান্ট্রি দিয়ে না করলেও। ধরেন নিউ ইয়র্ক সিটি, আমার এখানে আসবে না, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে নিউ ইয়র্ক, ফ্লোরিডা, এরকম সিটি, এই যে একটা আসছে, একটাই দেখাই। এই যে ধরেন জয়েন হয়ে গেলাম জ্যাকেট গ্রুপে। এখন আমি কি করব, আমার যে জ্যাকেটের পোস্টগুলো আছে, একটা গ্রুপে তো জয়েন হওয়া দেখালাম, কিন্তু আপনারা দৈনিক 20-30টা গ্রুপে জয়েন হবেন এবং প্রত্যেকদিন ওই 20-30টা গ্রুপে যদি শেয়ার করেন তাহলে অনেক অনেক বেশি রিচ বাড়বে, অর্গানিকভাবে কাস্টমার আপনি পাবেন। আপনার মেইন কিওয়ার্ডটা দিয়ে যদি সার্চ করেন ওই গ্রুপটা পেয়ে যাবেন।
সার্চ করতে হবে গ্রুপের নামটা, আমি ওই যে দেখেন চলে আসছে লেদার্স, জাস্ট একটা ক্লিক করবো অ্যান্ড পোস্ট করে দিব। এই পোস্টটার কারণে অর্গানিকভাবে রিচও বাড়বে, ফলোয়ারও বাড়বে এবং অর্গানিকভাবে কাস্টমারও আসবে, ঠিক আছে? তো সব ক্ষেত্রে আমরা এভাবে যদি রেগুলার অন্তত 50 থেকে 100টা পোস্ট শেয়ার করতে পারি, তাহলে আনলিমিটেড রিচ আসবে, অর্গানিকভাবে গ্রোথ হবে, এঙ্গেজমেন্ট বাড়বে এবং ফলোয়ারও বাড়বে। তো এটা একটা দারুণ সিক্রেট মেথড। তো যাই হোক, আমরা কিওয়ার্ডে চলে যাচ্ছি, দেখি কিওয়ার্ডে কতটুকু আসছে। এখানে একটু টাইম নিচ্ছে, তো আমরা সবাই একটু হোল্ড করি। আমি একটু হোল্ড করি। আচ্ছা, আনফরচুনেটলি আমার একটা লোডিং কোনোভাবেই শেষ হচ্ছে না, আমি জানি না এটা কেন এরকম হচ্ছে, কিন্তু এটা সাধারণত এরকম হয় না। আমরা যদি একটু উদাহরণ দিয়ে দেখাই, ধরেন দারাজ একটা ওয়েবসাইট, আমি জাস্ট দারাজের নাম লিখে সার্চ করলাম, let's see কি আসে। হ্যাঁ, 1-2 সেকেন্ডের মধ্যে এটা চলে আসবে, কিন্তু এই সেক্টরের জন্য কেন একটা কিওয়ার্ড দিয়ে করলাম লোডিং হচ্ছে আমি জানি না। এই যে দেখেন চলে আসছে, 1-2 সেকেন্ডের মধ্যে চলে আসছে। তো এরকম আপনার সাইটের নাম দিবেন অথবা পেজের লিঙ্ক দিবেন অথবা ওয়েবসাইটের লিঙ্ক দিবেন, ওরা নিজেরাই বের করে দিবে। আপনি এই কিওয়ার্ডগুলোকে জাস্ট হ্যাশট্যাগ হিসাবে ইউজ করবেন, আগে নামের আগে হ্যাশট্যাগ বসাই দিবেন, বাস। এই যে স্পেসিংটা, স্পেসটা কমাই দিবেন। এই যে ধরেন দেখাই, কপি করলাম, এখানে পেস্ট করলাম, এই যে এখানে স্পেসটা আমরা কেটে দিব, স্পেসগুলা, এবং সবার আগে আমরা একটা হ্যাশট্যাগ বসাই দিব, বাস, ঠিক আছে? এই তো হ্যাশট্যাগ। তো এরকমভাবে কিওয়ার্ডগুলোকে হ্যাশট্যাগ রূপান্তর করলে আপনার পোস্টে রিচ বাড়বে অনেক বেশি, এঙ্গেজমেন্ট বাড়বে, দ্রুত গ্রোথ হবে, হ্যাঁ, সেলসও বাড়তে পারে। তো আজকের এই টেকনিকটা এখানেই শেষ। আগামী ক্লাস আরেকটা হবে আপনাদের ফেসবুক নিয়ে, এটা হবে লাস্ট এবং ফাইনাল ফেসবুক মার্কেটিংয়ের। তো আগামী ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট হবে, সবাই যুক্ত থাকবেন, আশা করি বিভিন্ন ইনফরমেশন দিতে পারবো। আর আজকের যে টপিকগুলো দেখিয়েছি, কোনো কিছু বুঝতে না পারলে আমাকে কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে, সবাই অনেক বেশি ভালো থাকেন। নমস্কার সবাইকে।